হ্যালো ট্রেডার্স, আশা করি সবাই ভালো আছো। আজ আমি তোমাদেরকে MetaTrader five সংক্ষেপে এমটি ফাইভ ট্রেডিং টার্মিনালের সম্পূর্ণ গাইড দিতে চলেছি, কারণ MetaTrader five দুনিয়ায় সবথেকে ব্যবহৃত ট্রেডিং টার্মিনালগুলোর মধ্যে একটি। তো চলো শুরু করি। সবার প্রথমে তোমরা MetaTrader five অ্যাপসকে প্লে স্টোর থেকে ডাউনলোড করে ওপেন করে নেবে। এখানে ওপেন করার সঙ্গে সঙ্গে তোমরা দেখবে কিছু সিম্বল এখানে অ্যাড হয়ে থাকবে আগে থেকে। এছাড়াও তোমরা দেখবে নিচে কোটেক্স, চার্ট, ট্রেড হিস্ট্রি এবং মেসেজেস দেখতে পাবে এবং ওপরের দিকে যদি দেখো তাহলে বাঁ দিকে তোমরা দেখতে পাবে তিনটে লাইন এবং ডান দিকে তোমরা যদি দেখো একটা প্লাস আইকন আর একটা পেন্সিল আইকন। সবার প্রথমে তোমাদের দেখিয়ে দিই যে MetaTrader ফাইভে তোমাদের অ্যাকাউন্টকে কিভাবে লিঙ্ক করবে। লিঙ্ক করার জন্য সবার প্রথম তোমাকে এই তিনটে লাইনে ক্লিক করতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার যেহেতু আগে থেকে অ্যাকাউন্ট লিঙ্ক করা আছে তাই এখানে আমার অ্যাকাউন্টটা দেখাচ্ছে এবং নিচে তোমরা দেখতে পাবে trade news, mail box, journal, setting, economic calendar, trader community, M Q L, algo trading, user guide এবং অ্যাবাউট। এবার তোমরা এই এমটি ফাইভে তোমাদের অ্যাকাউন্টকে কিভাবে লিঙ্ক করবে, যদি তোমরা প্রথমবার ওপেন করে থাকো তাহলে এখানে তোমরা এই জায়গাটায় তোমরা দেখতে পাবে লগ ইন অপশান বলে তোমরা দেখতে পাবে। যেহেতু আমার আগে থেকে লিঙ্ক করা আছে তাই এখানে ম্যানেজ অ্যাকাউন্ট দেখাচ্ছে। তো আমি ম্যানেজ অ্যাকাউন্টে গিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা এখানে তোমাদের অ্যাকাউন্টটাকে অ্যাড করবে। তো চলো ম্যানেজ অ্যাকাউন্টে ক্লিক করি। ম্যানেজ অ্যাকাউন্টে ক্লিক করার পরে তোমরা এখানে দেখতে পাবে যে তোমাদের যদি কোনো অ্যাকাউন্ট লিঙ্ক করা থাকে তাহলে তোমাদের অ্যাকাউন্ট দেখতে পাবে, আর যদি না লিঙ্ক করা থাকে তাহলে এখানে তোমরা লগ ইন অপশান দেখতে পাবে। তো যেহেতু আমাদের এখানে লিঙ্ক করা আছে তাই আমরা কি করব না এই উপরে এই প্লাস আইকনে ক্লিক করব। এই প্লাস আইকনে ক্লিক করার পরে দেখবে এই যে ফাইন্ড ব্রোকার যে জায়গাটা, এখানে তোমরা তোমাদের ব্রোকারটাকে ফাইন্ড করে নেবে। যে কোনো ব্রোকারের অ্যাকাউন্ট তোমার হোক না কেন এখানে তোমরা সার্চ করে নেবে। তোমার যদি এক্সএনএস এর অ্যাকাউন্ট হয় তাহলে এই এক্সএনএস টেকনোলজি এখানে সার্চিং করতে পারো। সার্চ করে দেখিয়ে দিই এক্সনেস। দেখো এখানে এক্সএনএস এর টোটাল যতগুলো অ্যাকাউন্ট এখানে লগ ইন করা যাবে সবগুলো চলে এসেছে। ধরো এক্সএনএস টেকনোলজিতে তোমরা লগ ইন করবে, তো তার জন্য কি করতে হবে না তোমাদের অ্যাকাউন্টে যে লগ ইন আইডি আর পাসওয়ার্ডটা আছে সেটা এখানে ফিল করবে। তারপরে তোমরা তোমাদের সার্ভারটাকে চয়েস করবে, করার পরে এই লগ ইন অপশানে ক্লিক করে দেবে। ঠিক আছে, ক্লিক করে দিলে তোমাদের অ্যাকাউন্টটা অটোমেটিকই লিঙ্ক হয়ে যাবে।
ঠিক আছে, এরপরে ধরো ব্যাক করে দাও। চলো আমি আবার কোটেক্স অপশানে গিয়ে তোমাদের দেখিয়ে দিই, কারণ তোমাদের অ্যাকাউন্ট লিঙ্ক হয়ে গেছে। এখানে যদি এই বাঁ দিকে তোমরা যদি প্লাস আর এখানে পেন্সিল আইকনকে লক্ষ্য করো, তাহলে তোমরা যদি এই প্লাস আইকনে ক্লিক করো তাহলে এই জায়গাটা থেকে তোমরা যে কোনো সিম্বলকে অ্যাড করতে পারবে। ধরো আমরা এখানে ট্রেড করব ইউরো ইউএসডিতে, তাহলে আমরা ইউরো ইউএসডি সিম্বলটা এখানে অ্যাড করব, ই ইউ আর। ঠিক আছে, ইউরো ইউএসডিকে আমরা এই প্লাস আইকনে ক্লিক করে আমরা অ্যাড করে নেব। এইভাবে আমাদের সিম্বল অ্যাড হয়ে গেল। এছাড়াও তোমরা যদি বেশিক্ষণ ধরে হোল্ড করে রাখো তাহলে এর প্রপার্টিসটা তোমরা কিন্তু এখানে দেখতে পাবে ইউরো ইউএসডির। ঠিক আছে, তো ব্যাক করে দিই, প্লাস আইকনে ক্লিক করে অ্যাড করে নিই, আবার ব্যাক। তো এখানে দেখতে পাবে তোমরা যে ইউরো ইউএসডিটা এখানে অ্যাড হয়ে গেছে। ঠিক আছে, এইভাবে প্লাস আইকনে ক্লিক করে তোমরা অ্যাড করে নেবে তোমাদের পছন্দের মতো সিম্বলকে। আর পেন্সিল আইকনের কাজ কি না, পেন্সিল আইকনে তোমরা যদি ক্লিক করো তাহলে এখান থেকে তোমরা সিম্বলগুলোকে ডিলিট করতেও পারো। এছাড়া তোমরা কি করতে পারো না, এখান থেকেও তোমরা সিম্বল অ্যাড করতে পারবে এই প্লাস আইকনে ক্লিক করে। ঠিক আছে, তো ধরো এখানে ডিলিট করব, ধরো ইউরো ইউএসডিটা আমরা ডিলিট করব, তো এই ডিলিট। ঠিক আছে, তো ব্যাক করে নাও। তো পেন্সিল আইকনের অপশানটা কি কাজে লাগে তোমরা বুঝতে পারলে। ঠিক আছে, এবার তোমরা যদি এই সিম্বলগুলোতে টাচ করো তাহলে দেখো একটা পপ আপ উইন্ডো ওপেন হচ্ছে। ধরো বিটিসি ইউএসডিতে আমরা ক্লিক করলাম, এখানে দেখতে পাবে দেখো new order, chart, properties, market depth, market statistic আর সিম্পল ভিউ মোড। এই সিম্পল ভিউ মোডে তোমরা যদি ক্লিক করো এখানে দেখো শুধু বাই বিট প্রাইস এবং আস্ক প্রাইস দেখাচ্ছে, মানে বাই সেল করার জন্য তোমাদের প্রাইসটা দেখাচ্ছে। আর যদি তোমরা এখানে অ্যাডভান্স ভিউতে ক্লিক করো তাহলে তোমাদের কত পার্সেন্টেজ এটা আপ অথবা ডাউন হয়েছে সেটা তোমরা দেখতে পাবে, এবং এছাড়া নিচে তোমরা টাইমিং দেখতে পাবে। ঠিক আছে, এরপরে তোমরা যদি আবার ক্লিক করো তাহলে চার্ট, প্রপার্টিস আর নিউ অর্ডার। নিউ অর্ডারে যদি তোমরা ক্লিক করো তাহলে এখানে নিউ অর্ডারে এসে তোমরা বাই সেল তোমরা যেটা পছন্দ করো বা তোমাদের টেকনিক্যাল অ্যানালাইসিসে যেটা উঠে এসেছে সেটা তোমরা এখান থেকে করতে পারো। কিভাবে করবে না, এখানে যদি তোমরা মার্কেট এক্সিকিউশন দেখতে পাও, এখানে যদি ক্লিক করো তাহলে এখানে লিমিট প্রাইসেও বাই করতে পারো বা ইনস্ট্যান্ট মার্কেট প্রাইসেও তোমরা বাই করতে পারবে। এছাড়া তোমরা কি করতে পারো না, এখানে তোমরা তোমাদের লট সাইজ প্লাস এবং মাইনাস করতে পারবে।
ঠিক আছে। এরপরে তোমরা এখানে কি করতে পারো না, এসএল এবং টিপি উভয় এখানে অ্যাড করতে পারবে। এরপরে ফিল পলিসি যদি দেখো এই জায়গাটায়, তাহলে এখানে ফিল অথবা কিল অথবা তোমাদের ইমিডিয়েট অথবা ক্যান্সেল, এই দুটো অপশান তোমরা দেখতে পাবে। এরপরে তোমরা sell by market price, buy by market price, এর মধ্যে যেটা করতে চাইবে সেটা তোমরা করতে পারবে। এছাড়া তোমরা যদি এই ডলার অপশানে ক্লিক করো, তাহলে তোমরা যে কটা সিম্বল অ্যাড করে রেখেছো সেই সিম্বলগুলো এখানে চলে আসবে। ঠিক আছে, যেহেতু আজকে রবিবার মার্কেট বন্ধ, সেই কারণে গোল্ডের ক্ষেত্রে এখানে কোনো চার্ট দেখাচ্ছে না। চলো ব্যাক করে দেখি। এখানে তাহলে আর কিছু দেখা নেই। এখান থেকে তোমরা সিম্বল অ্যাড করতে পারো বা তোমরা এখান থেকে ডিলিটও করতে পারবে। ঠিক আছে, ডিলিট করতে পারো, অ্যাড করতে পারো। এই কোটেক্সে গিয়ে তোমরা এটা করতে পারবে এবং তোমরা কি কি এখানে সিম্বল অ্যাড করেছো সেগুলো পরপর এই নিচে পরপর ওপর থেকে নিচ পর্যন্ত তোমাদেরকে দেখিয়ে দেবে। এবার যদি চার্টে আসো, এখানে তোমাদের একটা জিনিস বলে রাখি, এই যে বাই অর্ডার, ঠিক আছে, এখানে কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম না, কারণ এটা আমরা চার্টে গিয়ে দেখব খুব সহজে কিভাবে বাই এবং সেল করা যায়। তো চলো চার্টে ক্লিক করি। এখানে তোমরা দেখবে এখানে বিটিসি ইউএসডির চার্ট ওপেন হয়ে আছে এবং চার্টটাকে তোমরা জুম এবং জুম ইন জুম আউট করতে পারবে এইভাবে দুটো আঙুল দিয়ে। ঠিক আছে, এছাড়া এই প্রাইসে যদি হাত দাও, এখান থেকেও জুম ইন জুম আউট তোমরা করতে পারবে। ঠিক আছে, এই গেল চার্টের। এখানে ওপরে তোমরা দেখতে পাবে একটা প্লাস আইকন। এই প্লাস আইকনটা কি করে না, এই প্লাস আইকনটা তুমি যে কোনো ক্যান্ডেলে নিয়ে যাবে, এখানে তোমাকে high low high low open close এইটা তোমাকে দেখাবে এর মাধ্যমে। আর এটাকে অফ করার জন্য তোমাকে কি করতে হবে না, আবার এই প্লাস আইকনে ক্লিক করলে ওটা চলে যাবে, তখন তোমার চার্টটা মুভ করবে। এছাড়া ওর পাশে দেখবে একটা ইন্ডিকেটার আছে, এখান থেকে তোমরা যে কোনো ইন্ডিকেটার চাইলে এখান থেকে ইউজ করতে পারবে। এখানে দেখো ট্রেন্ড ইন্ডিকেটার, অক্সিলেটর আছে, ভলিউম আছে, ঠিক আছে, এইগুলো আছে। এবার ধরো এখান থেকে বলিঞ্জার ব্যান্ড তুমি অ্যাপ্লাই করবে, এই সেভ করে দেবে, দেওয়ার পরে দেখো তোমাকে এখানে বলিঞ্জার ব্যান্ড ইন্ডিকেটর দেখাচ্ছে। আবার এখানে যাবে, গিয়ে এখানে ক্লিক করবে, ক্লিক করার পরে তোমরা এর পুরো এটা দেখতে পাবে। আর ডিলিট করতে চাইলে এই ডিলিট অপশানে যাবে, এসে এখানে ক্লিক করে ডিলিট করে দেবে। ঠিক আছে, এবার এরপরে এই এম ফাইভ যেখানে আছে এটা টাইমিং দেখাচ্ছে, তুমি কত মিনিটের চার্ট এখানে ওপেন করতে চাও। ধরো আমি এক ঘন্টার চার্ট ওপেন করব, তাহলে ওয়ান আওয়ারে যদি তোমরা ক্লিক করো তাহলে এক ঘন্টা, এক একটা ক্যান্ডেল এক ঘন্টায় দেখতে পাবে, ঠিক আছে। এছাড়াও তোমরা যদি এখানে তিরিশ মিনিট করো তিরিশ মিনিট দেখতে পাবে, পনেরো মিনিট করো পনেরো মিনিটের চার্ট দেখতে পাবে, ঠিক আছে। এটা গেল মিনিটের, কত মিনিটের চার্ট তোমার লাগবে। তারপরে এই ঘড়ির মতো আইকনে তোমরা যদি ক্লিক করো, এখানে দেখো লিমিট অর্ডার তোমরা এখানে দেখতে পাবে। এখান থেকে বাই লিমিট এবং সেল লিমিট তোমরা দেখতে পাবে, ঠিক আছে। এখান থেকেও তোমরা চেঞ্জ করতে পারো, এই buy stop, sell stop, buy limit, sell limit, ঠিক আছে। এখানে ক্লিক করেও তোমরা চেঞ্জ করতে পারবে। আমি পরে দেখিয়ে দিচ্ছি একটু পরে কিভাবে এখান থেকে অর্ডার তোমরা লাগাবে, ঠিক আছে। আর এই আইকনে তোমরা যদি ক্লিক করো তাহলে এখান থেকে বাই প্রাইস, আস্ক প্রাইস, মানে বাইং প্রাইস এবং সেলিং প্রাইস তোমরা এখান থেকে দেখতে পাবে, ঠিক আছে। আর এই যে অ্যারোর মতো অপশান আছে, এই অ্যারোর মতো অপশানে ক্লিক করে তোমরা তোমাদের লট সাইজটা প্লাস মাইনাস করতে পারবে, ঠিক আছে। এখান থেকে তোমরা তোমাদের লট সাইজটা ক্লিক করবে। আর এখানে যদি তোমরা বাই করো তো বাই হয়ে যাবে এবং সেল করলে সেল হয়ে যাবে। কততে না জিরো পয়েন্ট জিরো ওয়ান লট সাইজে তোমাদের বাই অথবা সেল হয়ে যাবে। এখান থেকে তোমরা ডাইরেক্ট বাই করতে পারবে। এছাড়াও তোমরা বন্ধ করতে চাইলে এইখানে ক্লিক করে তোমরা বন্ধ করতে পারবে। তো ওপরের দিকে অপশানগুলো তাহলে তোমরা ঠিক দেখে নিলে। এবার দেখো, এবার তোমরা যদি এই চার্টের মাঝখানে যে কোনো জায়গায় ক্লিক করো তাহলে একটা সার্কেল মতো চলে আসবে, এটা হচ্ছে শর্টকাট, ঠিক আছে। এখান থেকে তোমরা কি করতে পারবে না, এখান থেকে কত মিনিটের চার্ট লাগবে তোমরা সেটা এখান থেকে ক্লিক করে নিতে পারো। যেমন ধরো এক মিনিট, পাঁচ মিনিট, পনেরো মিনিট, তিরিশ মিনিট, এক ঘন্টা, চার ঘন্টা, one day, one week, one month, এইভাবে তোমরা চার্টটাকে খুলতে পারবে, ওপেন করতে পারবে, ঠিক আছে। এছাড়া তোমরা যদি এইখানে আসো এই অপশানটাতে, এখানে তোমরা দুটো উইন্ডো করতে পারবে। ধরো নিউ উইন্ডোতে ক্লিক করলাম, এখানে দেখো দুটো উইন্ডো দেখতে পাচ্ছ, একটা বিটিসি ইউএসডি আর একটা এক্সএইউ ইউএসডি। গোল্ড এবং বিটিসি দুটো আলাদা আলাদা কিন্তু লেগে গেছে। তোমরা চাইলে এইখানে বা এই ড্রপ ডাউন বারে ক্লিক করে তোমরা একসঙ্গেও একই সিম্বলের চার্টটাকে তোমরা ওপেন করতে পারো। ধরো এখানে আমি পনেরো মিনিটের চার্ট ওপেন করলাম আর এখানে আমি এক ঘন্টার চার্ট ওপেন করে দিলাম। তাহলে এইভাবে তোমরা দুটো উইন্ডো তৈরি করতে পারবে, ঠিক আছে। আর যে উইন্ডোতে আছে তোমরা যেখানে ক্লিক করবে ওই উইন্ডোতে এই ব্লু ব্লু কি বলে এই চার কোণা নীল মতো এটা চলে আসবে, তাহলে ভাববে ওইখানে তোমাদের এটা আছে, মানে বাই সেল, ওটা কারেন্ট উইন্ডো বলতে গেলে। এই এখানে দেখো বাইং সেলিং দুটো দেখাচ্ছে, এটা বিটিসিতে চেঞ্জ করলে চলে আসবে। তো এইভাবে তোমরা ডবল উইন্ডো করতে পারবে। দেখো এখানে দুটো উইন্ডো একসঙ্গে চলছে, ঠিক আছে, একটা পনেরো মিনিট এবং একটা এক ঘন্টার। এছাড়াও তোমরা যদি একদম জোর করে কোনো উইন্ডোতে ক্লিক করো এবং এই যে ক্রস সাইনে যদি তোমরা ক্লিক করো তাহলে উইন্ডো কিন্তু ক্লোজ হয়ে যাবে, ঠিক আছে। আবার যদি তোমরা ক্লিক করো এখানে তোমরা কি করতে পারবে না, এখান থেকে তোমরা ট্রেন্ড লাইন, বলিঞ্জার ব্যান্ড এইগুলো তোমরা লাগাতে পারবে, ঠিক আছে। এই হলো আমাদের ট্রেন্ড লাইন। এবং হরিজেন্টালে যদি আমরা করি তাহলে হরিজেন্টাল লাইনও আমরা এখানে অ্যাড করতে পারবো, ঠিক আছে। technical analysis এর জন্য এইগুলো খুবই প্রয়োজনীয় জিনিস, ঠিক আছে। এছাড়াও তোমরা যদি চাও এগুলোকে ডিলিট করবে তাহলে এখানে ক্লিক করে রাখবে, করার পরে এই ডিলিট, এখানে ক্লিক করে হোল্ড করবে আর এই উপরে ডিলিট, ঠিক আছে। এবার তোমাদেরকে দেখায়, এবার এখানে যদি তোমরা দেখো সেটিং অপশানও পেয়ে যাবে, ঠিক আছে। বিভিন্ন ধরনের সেটিং আছে, তোমরা এই সেটিংগুলো দেখে নেবে। এমন কিছু সেটিং না যে তোমাদেরকে এক্ষুনি দেখালেও ভালো আর না দেখালেও তোমরা একা একা এটা করে নিতে পারবে, ঠিক আছে। এরপরে তোমরা এখানে কি দেখতে পাচ্ছ, এখানে এখানে ক্লিক করেও ইন্ডিকেটর চার্ট তোমরা দেখতে পাবে। এই জায়গাটা ক্লিক করবে, এই জায়গাটা ক্লিক করেও এখান থেকে তোমরা ইন্ডিকেটর অ্যাড করতে পারবে, ঠিক আছে। এবার তোমরা যদি বাই করতে যাও লিমিট প্রাইসে, তাহলে এইখানে এই লিমিট কোথায় সেল করব, ধরো এখানে সেল করব, আর এসএল আমি কোথায় লাগাবো, ধরো এসএল আমি এখানে লাগাবো, আর টার্গেট আমার কোথায় হবে, ধরো এখানে আমার টার্গেট থাকবে। তাহলে আমি কি করব, এরপরে এসএল টিপি লাগানো হয়ে গেল, কোথায় আমাকে কোন প্রাইসে আমি সেল করব সেটা লাগালাম, লাগানোর পরে এই অ্যারোতে ক্লিক করব, করার পরে এখানে চলে আসবো, এসে এই অর্ডার প্লেস করে দিলাম, ঠিক আছে। এটা লিমিটের সেল অর্ডার। আর যদি আমি বাই করতে চাই তাহলে যেহেতু নিচে বাই হবে তাহলে এই বাই অর্ডার লাগালাম, এসএল কোথায় দেবো বাইয়ের নিচে, আর টার্গেট কোথায় দেবো বাইয়ের উপরে। আবার এই অ্যারোতে ক্লিক করলাম, করার পরে এই অর্ডার এখানে প্লেস করে দিলাম, ঠিক আছে। এটা গেল লিমিট অর্ডার।
ঠিক আছে, তাহলে কিভাবে অর্ডার এখান থেকে ডাইরেক্ট দিতে হয় সেটাও দেখিয়ে দিলাম। এবার তোমরা যদি চাও এই ডাইরেক্ট এই প্রাইসে তোমরা zero point zero three lot সাইজে তোমরা ডাইরেক্ট এখানে বাই করতে পারো। এই দেখো বাই অর্ডার আমাদের প্লেস হয়ে গেছে। আর এছাড়াও তোমরা যদি সেল করতে চাও তাহলে এখানে সেলে ক্লিক করলে তোমাদের সেল হয়ে যাবে। ঠিক আছে, এরপরে আর কি দেখানোর আছে না, এখানে সেরকম আর কিছু দেখানোর নেই। এবার তোমরা যদি চাও যে এই যে বাই হলো এবং সেল হলো এর এসএল টিপি লাগাবো, তাহলে এই লাইনে ক্লিক করবে, করার পরে এই দেখো নিচে এসএল চলে এলো, এই নিচে এসএল আর টিপি ধরো এই ওপরে এই টিপি আমরা ক্লিক করে দিলাম, তো এই মডিফাই করে দিলাম। ঠিক আছে, এছাড়াও তোমরা যদি চাও এখান থেকে অর্ডার ডিলিটও করতে পারবে। আগেকার পুরোনো অর্ডারগুলো আমি ডিলিট করছি। ঠিক আছে, পুরোনো অর্ডারগুলো আমি ডিলিট করে দিচ্ছি এখান থেকে। ঠিক আছে, আমার বাই are selling অর্ডারটা পড়ে আছে। এরপরে যদি তোমরা ট্রেডে যাও, ট্রেডে গিয়ে দেখবে তোমাদের ব্যালেন্স দেখাবে, তোমাদের অর্ডার দেখাবে, তোমরা কি কি অর্ডার করেছো, মানে তোমাদের পজিশনটা এখানে দেখাবে। এই অ্যারোতে টিপে তোমরা অর্ডার টাইপ, তারপরে সিম্বল, পয়েন্ট, এইভাবে তোমরা এটাকে চেঞ্জ করে নিতে পারবে। বা এখান থেকেও যদি তোমরা চাও যে এখান থেকে আরও অর্ডার করব, তাহলে এই প্লাস আইকনে ক্লিক করে আরও তোমরা অর্ডার করতে পারবে। ঠিক আছে, এবার তোমরা এখানে দেখতে পাবে তিনটে ডট ডট আছে, এই ডটে তোমরা যদি ক্লিক করো তাহলে এখানে দেখো close all position, close profitable position, close losing position. তোমরা যেটা টিপবে সেইটাই এখানে কাজ করবে। ধরো তোমরা এখানে টিপলে ক্লোজ অল পজিশন, তাহলে এখানে যতগুলো পজিশন আছে সব পজিশনই ক্লোজ হয়ে যাবে। ক্লোজ প্রফিটেবল পজিশন মানে এখানে যত প্রফিটেবল পজিশন আছে তোমার সেগুলো ক্লোজ হয়ে যাবে। ক্লোজ লসিং পজিশন, তোমার যতগুলো লসিং পজিশন আছে সেইগুলো তোমার ক্লোজ হয়ে যাবে। ঠিক আছে, এছাড়াও তোমরা যে কোনো একটা সিম্বলে ক্লিক করবে, করে আর হোল্ড করে রাখবে, এখানে দেখতে পাবে তোমরা ক্লোজ পজিশন, ঠিক আছে, close by, modification, new order, chart, bulk operation, ঠিক আছে, এইগুলো তোমরা করতে পারবে। এছাড়া তোমরা এদিকে ডান দিক থেকে বাঁ দিকে যদি স্লাইড করো, এখানে তোমরা দেখতে পাবে, এখান থেকেও তোমরা ক্লোজ করতে পারবে। এখানে আবার যদি স্লাইড করে এই অপশানটা ক্লিক করো তাহলে এখান থেকে তোমরা প্রফিট হিসাবে ক্লোজ করতে পারবে, আর যদি লস হয় লস হিসাবেও ক্লোজ করতে পারো। ধরো দেখা যাবে এটাকে, ধরো এখান থেকে স্লাইড করলাম, এই অপশানে ক্লিক করলাম, এখান থেকে তোমরা লস নিয়ে ক্লোজ করতে পারবে। ঠিক আছে, এরপরে তোমরা এই পেন্সিলে গিয়ে এখানে স্টপ লস এবং তোমাদের প্রফিট এটাকে মডিফাই তোমরা করতে পারো। ঠিক আছে, এই কোনো কিছু বাড়িয়ে দিলাম, দিয়ে মডিফাই করে দিলাম। ঠিক আছে, মডিফাই করে নিলে।
আবার যদি তোমরা এই প্লাস আইকনে যাও, এই প্লাস আইকন থেকে তোমরা আরও বাই করতে চাইলে বাই করতে পারবে, আরও সেল করতে চাইলে সেল করতে পারবে, ঠিক আছে। এবার আবার এই চার্টে যদি ক্লিক করো তাহলে তোমরা ডাইরেক্ট চার্টে চলে আসবে, ঠিক আছে। এই গেল ট্রেড। এবার আমরা ধরো এটাকে ক্লোজ করব, কি ক্লোজ করব না অল প্রফিটেবল পজিশনটাকে ক্লোজ করব, ক্লোজ করে দিলাম। এরপরে আমরা ধরো এইভাবে না, ধরো এইভাবে তোমাদেরকে ক্লোজ করে দেখাচ্ছি। এখানে ক্লিক করে হোল্ড করলাম, এই ক্লোজ পজিশন ক্লোজ, ঠিক আছে, ক্লোজ হয়ে গেল। এবার এটাকে কোথায় দেখতে পাবে না, তোমাদের হিস্ট্রিতে যখন যাবে, এখানে দেখো তোমাদের পজিশন দেখিয়ে দিচ্ছে, বাই সেল, ঠিক আছে, কত টাকা লস হলো বা প্রফিট হলো সেটা দেখতে পাবে। বা এখানে অর্ডারে দেখো কতবার বাই করেছো, কতবার সেল করেছো, buy limit sell limit cancel হয়েছে সেটা তোমরা দেখতে পাবে, কখন করেছো সেটা তোমরা দেখতে পাবে, ঠিক আছে। তারপর ডিল কটা হয়েছে, এক দুই তিন চার, এখানে চারটে ডিল হয়েছে, মানে একটা বাই করেছো, বাইয়ের পরিবর্তে একটা সেল হয়েছে, একটা সেল করেছো, সেলের পরিবর্তে একটা বাই হয়েছে। এখানে দেখো buy in, sell in, sell out, buy out, ঠিক আছে। এছাড়াও তোমরা এই উপরে ক্যালেন্ডার দেখতে পাবে, ক্যালেন্ডার মতো অপশানে গেলে এখানে দেখতে পাবে টুডে, একদিনের দেখতে পাবে, এক সপ্তাহ দেখতে পাবে, এক মাসের দেখতে পাবে, তিন মাসের দেখতে পাবে, এবং তোমার ইচ্ছা খুশি কোনো পিরিয়ড থাকলে সেটা তুমি তোমার এখানে এন্ট্রি করে নিতে পারবে, ঠিক আছে। এখানে অ্যারো দিয়ে তোমরা আপ ডাউন করতে পারবে, ঠিক আছে, তোমাদের ইচ্ছা মতো, বা সিঙ্গে সিম্বলও এখান থেকে চেঞ্জ করতে পারবে। আর মেসেজে তোমাদের কোনো যদি মেসেজ থাকে এখানে, তাহলে তোমরা এখানে মেসেজ দেখতে পাবে, এখানে এইরকমভাবে পরপর এখানে তোমাদের দেখিয়ে দেবে। তো মোটামুটি কিভাবে তোমরা অর্ডার করবে, কিভাবে ক্লোজ করবে সেটা তোমাদের দেখিয়ে দিলাম, কিভাবে চার্ট ওপেন করবে, মোটামুটি এমটি ফাইভের সব কিছু দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, এমটি ফাইভ সম্পর্কে আরও যদি কিছু জানার থাকে তাহলে আমাকে জানিয়ে দিও। আর আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তীতে দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে এবং অন্য কোনো বেসিক জিনিস নিয়ে।